আসসালামু আলাইকুম। সবুজে ঘেরা শান্ত নিসর্গ, পাখির কিচিরমিচির আর প্রকৃতির অপরূপ সৌন্দর্য, এটাই মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার মিতরা ইউনিয়ন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো মানিকগঞ্জের মিতরা ইউনিয়নের সৌন্দর্য, আর সেই সাথে সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে 50 থেকে 60 টাকা ভাড়া দিয়ে চলে যাবেন মানিকগঞ্জের মিতরা ইউনিয়নে। বাংলাদেশের প্রতিটি গ্রামই যেন প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক একটি জীবন্ত গল্প। মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার অন্তর্গত মিতরা ইউনিয়নও তার ব্যতিক্রম নয়। মানিকগঞ্জের এই মিতরা ইউনিয়নের গ্রামগুলো ঘুরলে বোঝা যায় কিভাবে মানুষ আর প্রকৃতি একে অপরের সঙ্গে মিশে শতাব্দীর পর শতাব্দী ধরে বেঁচে আছে। মিতরা ইউনিয়নের গ্রামগুলো ঘিরে আছে সবুজের সমারোহ। রাস্তার পাশ ঘেঁষে চলে গেছে সরু খাল। চারদিকে ধানক্ষেত, সরিষার ফুলের হলুদ রং, শাকসবজির বাগান আর গাছপালার ছায়ায় ঢাকা গ্রামীণ পথ, সব মিলিয়ে এক মনোমুগ্ধকর দৃশ্য। বর্ষাকালে নদ নদী খালবিল উপচে পড়ে, নৌকাই হয় প্রধান বাহন। শীতকালে আবার মাঠ ভরে ওঠে শাকসবজি আর রঙিন ফসলের আবাদে। এই ইউনিয়নের গ্রামবাসীর জীবন সহজ সরল, পরিশ্রমী আর মমতা ভরা।
অধিকাংশ মানুষ কৃষির উপর নির্ভরশীল। ধান, পাট, গম, সবজি ও বিভিন্ন মৌসুমি ফলের চাষ করে জীবিকা নির্বাহ করে থাকেন। নারীরা বাড়িতে হাঁস, মুরগি, গরু, ছাগল পালন করে থাকেন এবং অনেকেই হস্তশিল্প বা বোনা কাজে যুক্ত থাকেন, যা দিয়েই তাদের জীবিকা অর্জন হয়ে থাকে। গ্রামের মানুষদের মধ্যে সামাজিক বন্ধন অত্যন্ত সুন্দর। বিয়ের অনুষ্ঠান, ঈদ, পহেলা বৈশাখ কিংবা মাজারের ওরস সবকিছুতেই মিতরা ইউনিয়নের মানুষ একত্রিত হয়ে ওঠে আর মেতে ওঠে আনন্দে। মিতরা ইউনিয়নে রয়েছে প্রাথমিক বিদ্যালয়, মাদ্রাসা এবং কয়েকটি উচ্চ বিদ্যালয়, যা গ্রামীণ শিশুদের শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে। ছোট ছোট শিশুরা খেলার মাঠে লাঠি খেলা, দড়ি লাফ, হাডুডু কিংবা ক্রিকেট খেলায় ব্যস্ত থাকে। পাশাপাশি গ্রামে মাঝে মাঝে পালাগান, যাত্রাগান কিংবা কবিগানের আসর বসে, যা স্থানীয় সংস্কৃতিকে ধরে রেখেছে। এই গ্রামে আসলে আপনার চোখে পড়বে সেই পুরনো দিনের দা বড়ি দাঁড় দেওয়ার দোকানটি, যা দেখলে আপনি সত্যিই মুগ্ধ হয়ে যাবেন। গ্রামের আনাচে কানাচে রয়েছে অসংখ্য মসজিদ ও মাদ্রাসা। নামাজ শেষে একে অপরের সঙ্গে কৌশল বিনিময় করা এখানকার মানুষের জীবনের অংশ। এছাড়াও গ্রামে পুরনো কিছু মাজার ও ঐতিহাসিক স্থাপনা আছে, যা স্থানীয়দের কাছে অত্যন্ত পবিত্র স্থান।
মিতরা ইউনিয়নের চারপাশে ছড়িয়ে আছে ছোট বড় নদী আর খাল। বর্ষায় এই নদী খাল ভরে ওঠে পানি আর মাছের সমারোহে। স্থানীয় জেলেরা নৌকা বেয়ে জাল ফেলে মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। নদী ও খালকে ঘিরেই এই অঞ্চলের কৃষি সমৃদ্ধ। প্রচুর পানি থাকায় ফসল হয় ভালো। গ্রামের রাস্তাঘাট, বাড়িঘর প্রকৃতিতে ঘেরা আসলেই অনেকটা সুন্দর। তবে গ্রামের মানুষের জীবন সবসময় সহজ নয়। বর্ষায় অনেক সময় ঘরবাড়ি প্লাবিত হয়ে যায়, রাস্তা কাদায় ভরে যায়, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। শুকনো মৌসুমে আবার খরা দেখা যায়। তারপরও মিত্রার মানুষ পরিশ্রম করে আশা নিয়ে দিন কাটায় এবং প্রকৃতির সঙ্গে মানিয়ে চলতে শেখে। আজকাল গ্রামে বিদ্যুৎ, মোবাইল ফোন ও ইন্টারনেট পৌঁছে গেছে। ফলে গ্রাম ও শহরের দূরত্ব কমে গেছে। অনেক তরুণ বিদেশে বা শহরে কাজ করে পরিবারকে সহায়তা করছে। গ্রামের রাস্তাঘাটও আগের তুলনায় উন্নত হয়েছে, যা মানুষের যাতায়াত সহজ করেছে। মিত্রার গ্রামগুলো যেন এক চিরন্তন কবিতা। শীতকালে সরিষার হলুদ ফুলে ভরে যায় চারদিক। বর্ষায় নদী খাল উপচে পড়ে, মাছ ভরা নৌকা ভেসে বেড়ায়, আর কাকডাকা ভোরে ভেসে আসে পাখির গান। প্রতিটা গ্রামের মানুষের মতো এই গ্রামের মানুষও সহজ সরল আর পরিশ্রমী। কৃষি তাদের প্রধান জীবিকা। ধান, পাট, গম আর মৌসুমি সবজি ফলান তারা। মহিলারা ঘরে বসেই হাঁস মুরগি, গরু, ছাগল পালন করে পরিবারের আয় বাড়ান।
মিতরা ইউনিয়নের শিশুদের স্বপ্ন শুরু হয় গ্রামের ছোট ছোট বিদ্যালয় আর মাদ্রাসা থেকে। বইয়ের ব্যাগ কাঁধে নিয়ে যখন তারা সকালে দৌড়ায় স্কুলের পথে, তখন মনে হয় ভবিষ্যতের বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। এই গ্রামে সংস্কৃতিরও প্রাণ আছে। হাডুডু, দড়িলাফ কিংবা পালাগান সব মিলিয়ে মিতরা ইউনিয়ন যেন এক জীবন্ত ঐতিহ্য। মানিকগঞ্জের মিতরা ইউনিয়নের গ্রামাঞ্চল প্রকৃতি, ঐতিহ্য আর মানবিকতার এক অপূর্ব মিশ্রণ। এই গ্রাম শুধু একটি ভৌগোলিক এলাকাই নয়, এটি এক জীবন্ত ইতিহাস, এক চিরন্তন জীবনধারা। গ্রাম ঘুরে দেখলে বোঝা যায়, প্রকৃত বাংলাদেশকে জানতে হলে মিত্রার মতো গ্রামগুলোতে একবার হলেও ঘুরে আসা প্রয়োজন। তাই একদিন সময় হাতে নিয়ে চলে আসতে পারেন মানিকগঞ্জের মিতরা ইউনিয়নের গ্রামাঞ্চলগুলো দেখার জন্য। আপনি যদি এখানে আসেন আর একটা দিন সময় কাটান, তাহলে আপনার ভীষণ ভালো লাগবে। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।